নমস্কার বন্ধুরা, আমার ইচ্ছেগুলোতে স্বাগত জানাই। এখন যে গল্পটি পাঠ করব, গল্পটির নাম পুতুল ভুত। গল্পটি সংগৃহীত। মিনিকে নিয়ে সুমনার জ্বালা কম নয়। মেয়েটি ওর বয়সী আর সব মেয়েদের চাইতে অন্যরকম। সুমনা যখন ওকে গল্প বলে কিংবা পড়ায়, ওর মনটা যেন অন্যখানে থাকে। অথচ পাঁচ বছরের মেয়েরা গল্প শুনতে কত ভালোবাসে। মিনি দেখতে কিন্তু খুব মিষ্টি, ফর্সা, বড় বড় চোখ, কোকড়ানো চুল, শুধু ওর হাবভাব যেন কেমন অন্যদের মতো নয়। সুমনা হলো মিনির পিসি। এক দুর্ঘটনায় মিনির বাবা মা মারা যাবার পর থেকেই ও পিসির কাছেই আছে। সুমনার বাবা এক মার্চেন্ট নেভিতে কাজ করেন। জাহাজে জাহাজে দেশ বিদেশে ঘুরতে হয়, খুব কম সময়ই থাকতে পারেন বাড়িতে। সুমনের মা অনেকদিন আগেই চোখ বুজেছেন। ওদের বাড়িটা ছোট হলেও অনেকটা জমি নিয়ে। জায়গাটাও খুব সুন্দর, নিরিবিলি, পরিচ্ছন্ন। সামনেই একটা শালবন। ওদের বাগানে অনেক রকম ফলের গাছ, আতা গাছও আছে, বেশ বড় বড় আতা। যখন পাক ধরে ওপরের দানার ফাঁকগুলো সাদা হয়ে ওঠে, তখন মালতী সেগুলো পেরে একটা ঝুড়িতে রাখে। গাছ পাকা আতার স্বাদ যেমন মিষ্টি তেমন মধুর। মালতী হলো সুমনার সব সময়ের কাজের মেয়ে। বয়স চব্বিশ পঁচিশ, বাড়িতেই থাকে। ওর বর বিয়ের কিছুদিন পরেই নিরুদ্দেশ হয়ে গিয়েছিল। সুমনাই তখন আশ্রয় দিয়েছিল ওকে। খুব বিশ্বাসী, সংসারটা বলতে গেলে ওই সামলায়। সুমনার কি সময় আছে? মেয়েদের স্কুলে মাস্টারি, তাছাড়া নানা রকম জনহিতকর কাজের সঙ্গে ও জড়িয়ে আছে। কিন্তু মুশকিল হলো মিনিকে নিয়ে। ইদানিং সুমনা লক্ষ্য করেছে বসবার ঘরের কোণের যে বড় টেবিলটা আছে, মিনি সেখানে বসে আপন মনে কথা বলে। বসবার ঘরটা আবার একটু অন্ধকার, বাইরে থেকে তেমন আলো ঢোকে না ঘরে। সেদিন সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে সুমনা শুনতে পেল মিনি আবার আপন মনে কথা বলছে। ঠিক আপন মনে নয়, যেন কারোর সঙ্গে কথা বলছে। মিনি, সুমনা বাইরে থেকে একটু বিরক্তির সঙ্গে বলল, কার সঙ্গে কথা বলছো? আমার বন্ধুদের সঙ্গে, মিনি জবাব দিল। রামু কাকা, দেবু কাকা, সীমা আর মিনি। সুমনা ঘরের ভেতর ঢুকে রাগ রাগ গলায় বলল, তোমাকে এসব খেলা খেলতে আমি মানা করেছি না? তুমি জানো এ ঘরে তুমি ছাড়া আর কেউ নেই। ওরা এই টেবিলের তলায় থাকে, মিনি প্রতিবাদ করে উঠল। ওরা খুব ছোট, তাই ওখানে ওদের কষ্ট হয় না।
মিনি, বাজে কথা একদম বলবে না, রাগে সুমনার গলা চড়ল। তুমি কখনো আমাকে বিশ্বাস করো না পিসি, অভিমানের গলায় বলল মিনি। আমি বলছি ওরা সত্যি। না, সত্যি নয়, সুমনা তীব্র কণ্ঠে বলল। ওসব গপ্প তুমি আমার কাছে করবে না। তোমার বয়সে বড়দের মুখের উপর আমি কথা বলতাম না, পড়াশোনা ঠিকমতো করতাম, তোমার মতো এমন অবাধ্য ছিলাম না। বাড়ির সামনে ছোট্ট একটু গোলাপের বাগান, বেড়া দিয়ে ঘেরা। সুমনা বিকেলে গোলাপের ডালগুলো একটা বড় কাঁচি দিয়ে ছেঁটে দিচ্ছিল। বসবার ঘর থেকে মিনির গলা ওর কানে এলো। আবার মেয়েটা নিজের মনে কথা বলছে। মিনি! সুমনা প্রায় চেঁচিয়ে উঠল। একটা হেস্তনেস্ত করার সংকল্প নিয়ে ও বড় বড় পা ফেলে এগিয়ে এলো। মিনি, ওখান থেকে চলে এসো। মিনি দরজার কাছে এসে দাঁড়ালো। ওর দু চোখের কোল বেয়ে জল পড়ছে। কান্না ভেজা গলায় ও বলল, তুমি ওদের তাড়িয়ে দিলে পিসি? সুমনা স্থানুর মতো দাঁড়িয়ে পড়ল। এ আবার কি কথা? ওরা তোমার কথা শুনতে পেয়েছে, মিনি কাঁদতে কাঁদতে বলল। তুমি ওদের এখানে থাকা পছন্দ করো না, তাই ওরা চলে গেল সব্বাই। সুমনার রাগ হলো। মিনিকে দু হাতে ধরে একটা ঝাঁকুনি দিয়ে বলল, চুপ, একদম চুপ। তুমি ওদের তাড়িয়ে দিলে? মিনির কান্না কিন্তু থামে না। ওরা আমার বন্ধু ছিল। সেদিন সুমনা মিনিকে ঘরে বন্ধ করে রাখল। রাত্রিরে খেতেও ডাকল না। এটা ওর অবাধ্যতার শাস্তি। তারপর বেশ কয়েকদিন কেটে গেছে। সুমনা একদিন বলল, মিনি, আজ তোমার দাদামশাই আসছেন। মিনি কোনো জবাব দিল না। ও উদাস দৃষ্টিতে বাইরে শালবনের দিকে তাকালো। সব উৎসাহ ও যেন হারিয়ে ফেলেছে। তোমার দাদামশাইয়ের জাহাজ দুদিন হলো এসেছে, উনি খবর পাঠিয়েছেন আজ আসছেন। তোমার জন্য নিশ্চয়ই কিছু আনবেন, সুমনা বলল। মিনি তখন রামু কাকার কথা ভাবছে। রামু কাকা কি মজার মজার কথা বলতো। হ্যাঁ পিসি, মিনি জবাব দিল, দাদামশাই আজ আসছেন? ওর দাদামশাই এলেন বিকেলে, সঙ্গে একটা মাত্র বড় ট্রাঙ্ক। সেদিন রাত্রিরে ভালো খাওয়া দাওয়া হলো। মালতী ইলিশ মাছের সর্ষে বাটা আর মাংস রান্না করল। মিনির দাদামশাইয়ের বেশ দশাশই চেহারা, একজোড়া বড় গোঁফও আছে। থেকে থেকে তিনি গোঁফে তা দেন। খেতে খেতে তিনি অনেক গল্প করলেন। যেসব দেশে গেছেন সেখানকার সব গল্প। সমুদ্রে একবার তুফান উঠেছিল, মস্ত মস্ত ঢেউ, জাহাজ মোছার খোলার মতো অসহায়ভাবে দুলছিল, সে ঘটনাও বললেন।
খাওয়া শেষ হলে দাদামশাই উঠে ট্রাঙ্ক খুলে একটা লম্বা বাক্স নিয়ে এলেন। মিনি কৌতূহল ভরে বাক্সটার দিকে তাকালো। আমার ছোট্ট নাতনি বোধহয় এটা পেয়েই খুশি হবে, দাদামশাই বললেন। তারপর বাক্সটা তুলে দিলেন মিনির হাতে। এটা আমার? মিনি খুব খুশি। দক্ষিণ আফ্রিকা থেকে আমি কি তবে অন্য কোনো মেয়ের জন্য এটা এনেছি? দাদামশাই ঠাট্টা করে বললেন। বাক্সটা খুলে এক দৃষ্টিতে তাকিয়ে রইল মিনি। ওর দু চোখ উজ্জ্বল হয়ে উঠেছে, যেন যা দেখছে বিশ্বাস করতে পারছে না। হিঙ্গা, ও ফিস ফিস করে বলল। কি বললে? সুমনা জিজ্ঞেস করল, স্পষ্ট করে বলো। এ হলো হিঙ্গা, দাদামশাই আর পিসির মুখের উপর চোখ বুলিয়ে মিনি জবাব দিল। ওরা আমাকে বলেছিল হিঙ্গা আসবে, কিন্তু দাদামশাই ওকে নিয়ে আসবেন তা আমি ভাবিনি। রামু দাদা বলেছিল। মিনি, সুমনা ধমকের সুরে বলল। মিনি দাদামশাইয়ের মুখের দিকে তাকিয়ে নালিশের সুরে বলল, পিসি ওদের সবাইকে তাড়িয়ে দিয়েছে। সুমনা টেবিলে একটু ঝুঁকে বলল, বাবা, ওর কথায় কান দিও না। আমার মাথা ও প্রায় খারাপ করে দিয়েছিল। বসবার ঘরে টেবিলের তলায় কারা নাকি থাকতো, ওর বন্ধু। তাদের সঙ্গে ও নিজের মনে কথা বলতো। যা দিন গেছে আমার। মিনির দু চোখ ফেটে জল আসতে চাইল। এ কথা সত্যি। ও এবার দাদামশাইয়ের সমর্থন পাবার জন্য সাহস করে বলল, পিসি আমার কথা বিশ্বাস করে না, ওদের তাড়িয়ে দিয়েছে। কিন্তু রামু কাকা একদিন এসেছিল, একটুক্ষণের জন্য এসেছিল। তখনই আমাকে বলেছিল হিঙ্গাকে আমার কাছে পাঠাচ্ছে। তারপরই ও চুপ করে গেল। পিসির রাগত কণ্ঠ, দাদামশাইয়ের সঙ্গে তাঁর কথাবার্তা, ওর কিছুই কানে গেল না। এক রাশ ভালোবাসা নিয়ে ও পুতুলটার দিকে তাকিয়ে রইল। অনেকটা গুঁড়ো কফির মতো রং, ঘাড় ছাপিয়ে নেমেছে কালো চুল, ধূসর দু চোখের মণি, ঠিক যেন জীবন্ত পুতুল। ওর দাদামশাই এবার এক মাস ছিলেন। মিনিকে নিয়ে তিনি দুবেলায় বেড়াতে বেরোতেন, শালবনেও যেতেন। একদিন সেখানে চড়ুই ভাতি হলো। দাদামশাইকে খুব মনে ধরেছিল মিনির। তিনি চলে যাবার পর পুতুলটাকে নিয়েই সময় কাটত মিনির। ওটাকে কোলে নিয়ে ও দোলাতো, যেন ঘুম পাড়াতো। কখনো কখনো ওটাকে কোলে নিয়ে ও বসবার ঘরে টেবিলটার কাছে চলে আসতো। তারপর পুতুলটিকে মাটিতে শুইয়ে রেখে কথা বলা শুরু করত, তবে সুমনার কান বাঁচিয়ে। একদিন বিকেলে তাড়াতাড়ি বাড়ি ফিরে সুমনা গেট খুলতেই ভেতর থেকে মিনির গলা শুনতে পেল। ও যেন উত্তেজিত হয়ে কাউকে কিছু বলছে। সুমনা অবাকই হলো, ও কি ভুল শুনল? অনেক সময় বাতাসে কত রকম শব্দ হয়, তাই কি? তারপর ও বসবার ঘরে উঁকি দিল।
মিনি, তুমি ওখানে কি করছো? সুমনা ভুরু কুঁচকে জিজ্ঞেস করল। ভেতরটা অন্ধকার, সুমনা ঠিকমতো দেখতে পাচ্ছিল না। ও তাড়াতাড়ি জানলার পর্দা সরিয়ে দিল। এবার মিনিকে দেখা গেল। টেবিলের সামনে ও বসেছিল। ও বড় বড় চোখে যেন কিছু জানে না এমনভাবে সুমনার মুখের দিকে তাকালো। বাক্সর ভেতর থেকে পুতুলটার চোখ দুটোও যেন লক্ষ্য করছিল সুমনাকে। এখানে একটু আগে কে ছিল? সুমনা জিজ্ঞেস করল। আমি স্পষ্ট দুজনার গলা শুনেছি। মিনি নিঃশব্দে তাকালো সুমনার দিকে, তারপর বলল, তুমি তো আমার কথা বিশ্বাস করো না। একমাত্র মালতীই মিনিকে যা একটু প্রশ্রয় দেয়। ও সেদিন বলল, তোমার দাদামশাই যে পুতুলটা এনে দিয়েছিলেন সেটার কি খবর মিনি? মালতী একটা আঁকশি দিয়ে গাছ থেকে পাকা আতা পাড়ছিল। মিনি জানালার পাশে বসে ওর আতা পাড়া দেখছিল। ওর পাশেই মেঝের উপর বাক্সের মধ্যে ছিল পুতুলটা। হিঙ্গা বলে জীবনটা বড় কঠিন, মিনি জবাব দিল। অতটুকুন মেয়ের মুখে অমন কথা শুনে হাসি পেল মালতীর, কিন্তু হাসি চেপে ও বলল, তোমার মাত্র পাঁচ বছর বয়স, জীবন সম্বন্ধে তুমি কি জানো? আমি নই, হিঙ্গা বলে, মিনি বলল। ও অনেক কিছু জানে যা আমরা জানি না। শালবনের দিকে দৃষ্টিটা মেলে দিল ও। হিঙ্গা আরও বলে, পিসি যদি ওকে তাড়িয়ে দেয় তবে ও আমাকে সঙ্গে নিয়ে যাবে। তোমাকে কোথায় নিয়ে যাবে? যেখান থেকে ও এসেছে, মিনি জবাব দিল। কোথা থেকে ও এসেছে? মালতী নাছোড়বান্দার মতো প্রশ্ন করল। যেখানে একদিন সবাইকে যেতে হবে, মিনি বলল। কি যে তুমি বলো, মালতী এবার বলল, তোমার কথার মাথা মুন্ডু আমি কিছুই বুঝি না। তোমার পুতুল কথা বলে? বলেই তো, মিনি জবাব দিল। তারপর ডান হাতের তালুতে চিবুকটা রেখে বলল, আমরাও কখনো গপ্প করি, আবার কখনো খেলি। কি খেলো? মালতী জিজ্ঞেস করল। পুতুল পুতুল খেলি, মিনি জবাব দিল। মাঝে মাঝে হিঙ্গার আর পুতুল হয়ে থাকতে ভালো লাগে না, তখনও আমাকে পুতুল করে ওই বাক্সে ভরে রাখে, আর আমি ও হয়ে যাই। মিনি এমনভাবে হাতটা নাড়ল যেন ব্যাপারটা খুব সহজ। মালতী আর চোখে মিনির দিকে তাকালো, তারপর হাসি চেপে বলল, ও তোমাকে পুতুল করে অতটুকু বাক্সর মধ্যে রেখে দেয়? হ্যাঁ, তাই তো, মিনি বলল, ও অনেক কিছু করতে পারে। তারপরেই আবদারের গলায় বলল, আমাকে একটা আতা দেবে? ঠিক আছে, কিন্তু খাবার সময় তোমার জামাটা নষ্ট করো না, পিসি তবে বকবে। আমার জন্য চাইছি না, মিনি বলল, হিঙ্গাকে দেব।